আপনি কি লক্ষ্য করেছেন, অনেক মানুষ আছে তাদের কান্নাকে ব্যবহার করে অস্ত্রের মতো। কান্না মানেই দুঃখ, তা সবসময় কিন্তু সঠিক না। কখনো কখনো কান্নার আড়ালে লুকিয়ে থাকে স্বার্থ, কৌশল এবং মানসিক চাপ সৃষ্টি করার খেলা। কিভাবে অনেকে এই কান্নাকে অস্ত্র বানায় আর কেন আমাদের সতর্ক থাকা উচিত? ফার্স্ট অফ অল, কান্না একটি স্বাভাবিক আবেগ নাকি কৌশল? কান্না আমাদের আবেগের সবচেয়ে শক্তিশালী প্রকাশ। যখন আমরা কাঁদি, আশেপাশের মানুষ সাধারণত নরম হয়ে যায়, সাহায্য করতে চায়। কিন্তু কিছু কিছু মানুষ এটাকে ব্যবহার করে অন্যকে নিয়ন্ত্রণ করার বা অন্যকে হাতিয়ার হিসেবে ব্যবহার করে। যেমন উদাহরণস্বরূপ, সহানুভূতি আদায়। ধরুন একটি শিশু খেলনা খেলনা চাইলো, মা বাবা না বলে দিল, সাথে সাথে কিন্তু কান্না শুরু করে দেয় আর চারপাশে সবাই কিন্তু তাকিয়ে রয়। মা বাবা তখন লজ্জায় পড়ে গেল, মানে পড়ে যায়। শেষে বাধ্য হয়ে তখন তাকে খেলনাটা কিনে দেয়। এটা হলো কান্নার অস্ত্র বানানোর সবচেয়ে সহজ সহজ উদাহরণ। ভুল ঢেকে দেওয়া। একজন কর্মচারী সময় মতো একটা কাজ শেষ করতে পারেনি, বস রাগ করলেন, তখন সে কান্না শুরু করে দিল এবং স্যারকে বলল, স্যার আমি অনেক চেষ্টা করেছি। সবাই সবাই তখন বলছে, আচ্ছা ঠিক আছে, এত রাগ করার কোনো কারণ নেই। ফলে ভুলটা কিন্তু চাপা পড়ে যায়, কিন্তু কান্নার নাটকটা কিন্তু কাজে দিল। যেমন মানসিক চাপ সৃষ্টি। একজন স্ত্রী স্বামীকে বলল, আমাকে বাজারে নিয়ে যাবে না? স্বামী ব্যস্ত, তাই রাজি হলো না। স্ত্রী তখন কি করলো? কেঁদে কেঁদে বলল, তুমি আমাকে আর ভালোবাসো না। তখন স্বামী অপরাধ বোধে ভুগতে শেষমেশ রাজি হয়ে যায়। এভাবেই কান্নাকে দিয়ে আবেগের ফাঁদ পাতা হয়। তারপরে জনসমক্ষে এটার প্রভাব ফেলে কিভাবে? কোনো সালিশ বা বিচার সভায় অনেকেই চোখের জল ফেলে দেয়, ফেলেন। এতে সবাই তখন তাকে নির্দোষ ভাবে, যদিও আসল সত্য হয়তো অন্যরকম। এভাবে কান্নাকে অনেক সময় কিন্তু জনমতের জনমতের জন্য প্রভাবিত করা হয়। কান্নার কিন্তু অনেক শক্তি, কারণ সমাজে এটা ধারণা আছে, একটা ধারণা আছে যে কান্না মানেই কষ্ট। তাই আমরা কাঁদতে থাকা মানুষকে দোষী ভাবি না, বরং তাকে রক্ষা করতে চাই। আর সেখানেই মানুষ কিন্তু সুযোগটা নেয়। এজন্য সতর্ক থাকতে হবে, সাবধানে। কান্না যদি সত্যিকারের আবেগের হয়ে থাকে, সেটাকে সম্মান করতে হবে, সেটা অবশ্যই সম্মান করার মতন একটি বিষয়। কিন্তু কেউ যদি বারবার কান্না করে, সেটাকে অস্ত্র বানায়, তখন সেটা আপনাকে বুঝতে হবে যে এটা একটা ইমোশনাল ম্যানিপুলেশন বা আবেগ দিয়ে চাপ সৃষ্টি করা। সুতরাং আমাদের উচিত আবেগে ভেসে না গিয়ে মাথা ঠান্ডা করে বিষয়টাকে অবজার্ভ করা। তাহলে কান্না সবসময় কিন্তু সত্যিকারের দুঃখের চিহ্ন, নাকি মাঝে মাঝে এটা হয়ে যায় সবচেয়ে বড় মানসিক অস্ত্র? আপনার কি মনে হয়? কমেন্টসে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।